এমন কিছু ঘটবে আমি আগে থেকেই জানতাম। আমার অনেক ইচ্ছা ছিল, কারণ আমি একা থাকতাম, তাই অনেক ইচ্ছা জাগত, বলার মতো কখনো সাহস পেতাম না। যেদিন সুযোগটা পেলাম সেদিন মনের মিটিয়ে নিলাম। শাশুড়ি মা আমার মাথায় তেল মালিশ দিতে দিতে হঠাৎ আমার পাশে শুয়ে পড়লেন। আমি ভাবলাম শাশুড়ি মা মানে মায়ের সমতুল্য, হয়তো ঘুমে ধরেছে, তাই আমার পাশে তিনি শুয়ে পড়লেন। কিন্তু রাত যখন গভীর হল, তখন শাশুড়ি মা আমার সাথে এমন অদ্ভুত আচরণ করা শুরু করল, যা শুনলে বন্ধুরা তোমাদের মাথা গরম হয়ে যাবে। তবে বন্ধুরা, তোমাদের নিকট আমার ছোট্ট একটি অনুরোধ, তোমরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে সাপোর্ট করবে। তাহলে চলো বন্ধুরা, গল্পটি শুরু করি। হ্যালো বন্ধুরা, আমি রায়। আমার গ্রামের বাড়ি বাংলাদেশের ফরিদপুর জেলায়। আমি বিয়েও করেছি ফরিদপুরে, আমাদের গ্রামের পাশের গ্রামে। আমি এক শূন্য শূন্য এনজিওতে ম্যানেজার হিসেবে কর্মরত আছি। আমার বউ অনেক সুন্দরী ও লাবণ্যময়ী। প্রথম দেখাতেই আমি আমার বুকে বিয়ে করার জন্য অনেক পাগল হয়ে গিয়েছিলাম। অবশেষে আমি সেখানে বিয়েটা করে ফেলেছিলাম। বাদ আমি কখনো কল্পনাও করতে পারিনি যে আমার শাশুড়ি আমার বউয়ের চাইতে অনেক বেশি সুন্দরী হবে। আমার শ্বশুর পেশায় একজন কৃষক হলেও গত পাঁচ বছর ধরে তিনি ওমান থাকেন। বিয়ে করেছি প্রায় ছয় বছর আগে। বিয়ের পর আমার একটি ছেলে সন্তানও হয়েছে। বউ বাচ্চা নিয়ে আমি ঢাকায় থাকি। আমার স্ত্রী অনেক কিউট, এক শূন্য শূন্য মেয়ে। আমার সৌভাগ্যের ফলে হয়তো আমার ভাগ্যে এরকম এক শূন্য শূন্য বর জুটেছে। সংসার, সন্তান আর পরিবার, এ নিয়ে আমার বউয়ের সারা বেলা কাটে। এভাবে আমাদের দিন ভালোই চলছিল। কিন্তু হঠাৎ করে আমার শাশুড়ির সাথে এমন একটি ঘটনা ঘটল যা আমি কখনো প্রত্যাশা করিনি। গত এক বছর আগের কথা। আমার শাশুড়ির বয়স তিন দুই হবে, কিন্তু উনাকে দেখলে তা মনে হবে না যে উনার বয়স এত বেশি হবে। প্রথম প্রথম বিয়ের তিন থেকে চার বছর আমি ওনার দিকে কখনো ভালোভাবে দৃষ্টি দেয়নি। কিন্তু আমার শ্বশুরমশাই বিদেশ যাওয়ার পর আমি ওনার দিকে একটু একটু ব্যতিক্রম দৃষ্টি দেওয়া শুরু করি। এজন্য যে স্বামী বিদেশে গেলে মহিলারা নাকি অন্য পুরুষের দিকে কিছুটা আসক্ত হয়। আর তাছাড়া ও আমার শ্বশুরমশাই যখন বিদেশ চলে যান তখন আমাকে বলে গিয়েছিল যে, বাবা, আমার সংসার, আমার পরিবার আজ থেকে দেখার দায়িত্ব তোমার। ভগবান চাইলে হয়তো তোমাদের আর আমার মধ্যে দেখা কবে দেখা হবে আমি জানি না। আমার শ্বশুরমশাই আরও বলে গেলেন যে, বাবা অজিত, আমি তো চলে যাচ্ছি, তোমার শাশুড়িমার দিকে একটু খেয়াল রেখো। আমি তো বাড়িতে থাকব না, মাঝে মাঝে তোমার শাশুড়িমার একটু খেয়াল রেখো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে বাবা, আপনি এই বিষয় নিয়ে কোনো চিন্তা করবেন না। তারপর আমার শ্বশুরমশাই বিদেশ চলে গেলেন। যাই হোক, মূল ঘটনায় আসা যাক। গত দুই বছর আগে বর্ষাকালে আমি অফিসের কাজে ঢাকায় গিয়েছিলাম। অফিসের কাজ শেষ করে জরুরি কাজে আমার গ্রামের বাড়ি ফরিদপুর যাচ্ছিলাম। তখন রাত আট তিন শূন্য বাজে প্রায়। আমার মোবাইলে আমার শাশুড়ির একটি ফোন আসে। রিসিভ করার পর উনি জানতে চাইলেন, আমি এখন কোথায়? আমি বললাম, শাশুড়ি মা, আমি তো ফরিদপুরের কাছাকাছি, বাড়িতে যাচ্ছি, গাড়িতে আছি। উনি বললেন, বাবা, তুমি আমাদের বাড়িতে আসো। রিঙ্কুর মানে আমার ছোট শালার শরীর খুব খারাপ, সকালে ডাক্তারের কাছে নিতে হবে। ভাবলাম বাড়িতে তো কেউ নেই, আসলে ওনার এই বিপদে আমার থাকা জরুরি। আমি বললাম, ঠিক আছে শাশুড়িমা, আমি আসছি। আমার স্ত্রীকে ফোনে ঘটনাটা বললাম এবং বললাম যে তোমাদের বাড়িতে যাচ্ছি আমি, আর মাত্র প্রায় দুই আড়াই কিলোমিটার পথ গেলেই তোমাদের বাড়ি চলে যাব। এই বলে আমি আমার বউয়ের ফোন কেটে দিলাম। গাড়ি থেকে নেমে রাত প্রায় নয়টা দুই শূন্য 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 বেজে গেছে। বর্ষাকাল, তারপর আবারও লোডশেডিং। বাজারে নেমে রিকশা নিলাম শ্বশুরবাড়ি পর্যন্ত। গিয়ে পৌঁছতে পৌঁছতে রাত প্রায় এক এক শূন্য শূন্য গেছে। শাশুড়ি মা আমাকে দেখে অনেক খুশি হয়েছে। ঘরে গিয়ে দেখি আমার শালার সত্যিই খুব অসুস্থ, ঘরে ঘুমাচ্ছে। আমার শাশুড়ি মা আমাকে বলল, বাবা তুমি কাপড় চোপড় পাল্টাও, আমি তোমার খাবার দিচ্ছি। শাশুড়ি মা রান্নাঘরে চলে গেল। আমি হাত মুখ ধুয়ে খাটের উপর বসলাম। ততক্ষণে বিদ্যুৎ আসল। শাশুড়ি মা খাবার টেবিলে খাবার দিয়ে আমাকে বললেন, বাবা তুমি আসো, খাবার ঠান্ডা হয়ে যাবে। আমি দ্রুত গেলাম খাবার ঘরে। শাশুড়ি টেবিলের পাশে দাঁড়ান। আমি খাওয়া শুরু করলাম। উনি বাসার সবার খবর জিজ্ঞেস করছেন। আমি খাচ্ছি এবং উত্তর দিচ্ছি। হঠাৎ আমার চোখ পড়ল শাশুড়িমার দিকে। ওহ মা, এত সুন্দর আমার শাশুড়ি, আগে তো দেখিনি। সবুজ রঙের এক শূন্য শূন্য শাড়ি পরেছেন আজ। হঠাৎ বিদ্যুৎ আবার চলে গেল। আমার শাশুড়ি মা মোমবাতি জ্বালিয়ে টেবিলে আমার পাশে এসে রাখছেন। শাশুড়ি মাকে দেখতে মধ্যবয়সী এক নারী মনে হল। উনার চেহারার মধ্যেই যেন অন্যরকম এক শূন্য শূন্য মায়া আছে। আহ, এত সুন্দর মানুষ কি করে হয়! একেবারে চমৎকার চেহারা। তাকে দেখেই আমার অন্যরকম এক শূন্য শূন্য অনুভূতি আসল। আর আমার অবস্থা খারাপ হতে লাগল। মনে মনে ভাবতে লাগলাম, কি করে তাকে আমার অনুকূলে আনা যায়। একটু চোখ থেকে আমি শাশুড়ি মাকে বললাম, শাশুড়ি মা, কষ্ট করছেন কেন?
আমি তো সব করতে পারব। আপনি ঘুমিয়ে পড়েন, সমস্যা নেই। আমি খাওয়ার পর ঘুমিয়ে যাব, আপনি ঘুমাতে যান। শাশুড়ি মা মুচকি হাসলেন। না বাবা, তোমাকে কষ্ট করতে হবে না, তুমি খাওয়া দাওয়া শেষ করো, আমি তোমার বিছানা রেডি করে দিচ্ছি। এই বলেই শাশুড়ি মা পাশের রুমে চলে গেলেন, মানে যেখানে আমি ঘুমাব। হালকা আলোতে মনে হচ্ছে যেন রাতের অপ্সরা। তাকে যতই দেখছি তখন আমার এক অন্যরকম অনুভূতি হতে লাগল। আমার মনে তখন অন্যরকম কিছু চিন্তা হচ্ছিল। রাতের পরিবেশটাও তখন অনেক সুন্দর ছিল। একদিকে বর্ষার তুমুল বৃষ্টি শুরু হয়েছে, অন্যদিকে আমার মনে ভিন্ন চিন্তাভাবনা, আর অপরদিকে আমার শাশুড়ি মা ও অনেকদিন ধরে কিছু পাই না, কি করব বুঝতে পারছি না। যাক, খাওয়া দাওয়া শেষ করলাম। বিদ্যুৎ আবার আসল। খাওয়া শেষ করে পাশের রুমে গিয়ে দেখি শাশুড়ি মা আমার বিছানা পরিষ্কার করছেন। শাশুড়িমাকে তখন অনেক চমৎকার লাগছিল। আমার শাশুড়িমাকে আমি যতই দেখছি তখন আরও অবাক হচ্ছি। মনে হচ্ছে যেন এক অপরূপ সৌন্দর্যের এক মধ্যবয়সী পরী। অনেক চেষ্টা করছি ধৈর্য ধরার, কিন্তু পারছি না। চোখে মুখে তখন অন্যরকম অনুভূতি হচ্ছিল। তারপরেও আমি অনেক কষ্টে নিজেকে গোছানোর চেষ্টা করলাম। এর মধ্যে বিদ্যুৎ আবার চলে গেল। কারেন্টের জ্বালায় আর পারলাম না। এই যাই আসে বলেই উনি খাট থেকে নামছেন মোমবাতির খোঁজে। হঠাৎ অন্ধকারে আমার সাথে ওনার এক শূন্য শূন্য ভুল বোঝাবুঝি হয়ে যায়। শাশুমা তখন খুব সাজুগুজু হয়েছিল। আহ, কি সুগন্ধ! মনে হয় বিদেশি সেন্ট দিয়েছে। আমার শ্বশুর মনে হয় আমার শাশুড়ির জন্য বিদেশি সেন্ট পাঠিয়েছে। সেন্টের গানে যেন আমার মনের মধ্যে আরও বেশি আকর্ষণ সৃষ্টি হচ্ছে। পাগল করা ঘ্রাণ যেন আমাকে আরও বেশি প্রণোদিত করল। উনি পাশের রুমে গিয়ে মোমবাতি জ্বালিয়ে আনলেন, বিছানা রেডি করে দিলেন। রাত প্রায় তখন সাড়ে এক দুই শূন্য শূন্য বাজে। তারপর উনি আমাকে বললেন, বাবা এখন তুমি ঘুমাও, আমি পাশের রুমে আছি, কিছু দরকার হলে আমাকে ডেকো। বলেই উনি চলে গেলেন। আমি বিছানায় শুয়ে পড়লাম। শুয়ে পড়ছি, ঠিক আছে, কিন্তু এই ঝড় বৃষ্টির রাতে আমার মনে তখন এক অদ্ভুত রকমের চিন্তা হচ্ছিল, যা সত্যিই আমাকে খুব হতাশ ইত করেছিল। মনে মনে ভাবতে লাগলাম, কি করা যায়? তাছাড়া উনিও তো অনেক দিন এর অভাবে আছে। খানিকক্ষণ পর বৃষ্টি আরও বেড়ে গেল। আমি অনেক চিন্তা করছি যে কিভাবে ওনাকে আরও একবার কাছ থেকে দেখতে পারি। আহ, কি সুন্দর তার ঘ্রাণ! মন খুব চাইছে তার এই সুন্দর ঘ্রাণ ভালো করে নিঃশ্বাস নিই। বসে বসে যদি ওনার সাথে সারারাত কথা বলতে পারতাম, তাহলে নিজেকে ধন্য মনে করতাম।
দেখতে সাদা কালো, চোখগুলো টানা টানা, কিন্তু অনেক সুন্দর লাগছে। এই বয়সেও আমার শাশুড়ি মাকে দেখতে যে এত সুন্দর লাগছে, তার সাথে অন্য কিছু হলে না জানি কত ভাল লাগত। এইসব ভাবতে ভাবতে আমার অবস্থা আরও বিরূপ হতে লাগল। মাথায় একের পর এক বুদ্ধি আনতে শুরু করলাম। হঠাৎ সিদ্ধান্ত নিয়ে ফেললাম, যেভাবেই হোক আজ কিছু এক শূন্য শূন্য হবে, একটু শান্তি দরকার। তাই আস্তে আস্তে আমি আমার শাশুড়িমাকে এক শূন্য শূন্য প্রযোজনে ডাকতে শুরু করলাম আর বলতে লাগলাম, শাশুড়িমা কি ঘুমিয়ে গেছেন? আমার শাশুড়িমা বলল, না বাবা, এখনও তো ঘুমাইনি। কেন, তোমার কিছু লাগবে? আমি বললাম, শাশুড়িমা মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, টাইগার বাম আছে। শাশুড়িমা বলল, হ্যাঁ বাবা আছে, আমি নিয়ে আসছি। আহ, যেভাবেই হোক শাশুড়ি মাকে আমার বশ করতে হবে, মনে মনে ভাবলাম। সুযোগটা হাতছাড়া করা যাবে না। তারপর আমার শাশুড়ি মা আমাকে বলল, বাবা তুমি এতক্ষণ কেন বলনি যে তোমার মাথা ব্যথা করছে? আগে বলবে তো, তোমাকে মালিশ করে দিতাম। এই বলে উনি মালিশ করার জন্যে আমার রুমে আসলেন। মশারিটা একটু সরিয়ে আমার খাটের কোনায় বসলেন। তারপর বললেন, দেখি বাবা মাথা সামনে আনো, আমি মালিশ করে দিচ্ছি। আমি বললাম, না শাশুড়ি মা, আমি দিতে পারব। কি বলো, আমি তো তোমার মা, আর তুমি আমার ছেলে, তোমার মাথায় আমি মালিশ দিলে কি কোনো সমস্যা আছে? আমি বললাম, না না শাশুড়ি মা, আপনি কি বলছেন? আপনি এক এক দুই আমার মাথায় মালিশ করতে পারেন। আমি এটা বলতে চাইনি, আমি বলতে চাচ্ছি আপনি মুরব্বী মানুষ, আপনাকে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। তারপর আমার শাশুড়ি মা বলল, না না বাবা, তুমি আমার ছেলে, তোমার শরীর খারাপ, আর তোমার জন্য এটুকু করতে পারব না। আমি বললাম, শাশুড়ি মা আপনি কেন কষ্ট দেওয়া আমার উচিত হবে না। তারপর উনি আমার বালিশের পাশে বসে আমার মাথায় মলম দিতে শুরু করলেন। উনি কিছুক্ষণ মলম দেওয়ার পর আমার এত ভাল লাগল, মনে হল আমি স্বর্গে আছি। বেশ কিছুক্ষণ মালিশ করার পর আমি ঘুমানোর ভান করলাম। আবার উনি যখন উঠে যেতে চাইলেন, তখন আবার এমন ভান করছি যেন আমার মাথার কোনো উপকারই হয়নি। এভাবে কিছুক্ষণ চলার পর দেখলাম আমার শাশুড়িমার ঘুম ঘুম ভাব হচ্ছে। উনি আমার বালিশের পাশেই হঠাৎ ঘুমিয়ে পড়লেন। আমার এ এক দুই সকল স্বপ্ন পূরণ হতে চল। আর আমি মনে মনে ভাবতে লাগলাম, এটা তো দেখছি মেঘ না চাইতেই বৃষ্টি। আমিও ঘুমের ভান ধরলাম। কিছুক্ষণ ভান ধরে অন্ধকারে কিছুটা সামলে রাখলাম, যদিও মনে তখন অন্যরকম চিন্তাভাবনা চলছে। খুব ইচ্ছে করছে অন্য কিছুর, যা হলে মনের তৃপ্তি পেতাম। তারপরও কেন জানি একটু একটু ভয় আছি। আর মনে মনে ভাবছি, এ সুযোগ হয়তো বারবার আসবে না, এখনই কর্মে লেগে পড়ার সুযোগ। ঘুমের ভান করে আমি তার উনার সাথে ভিন্ন কিছু ঘটানোর চেষ্টা বৃথা চেষ্টা করছিলাম। উনি তো অনেক ঘুমে মগ্ন। আমি আস্তে আস্তে উনার সাথে আরও একটু অন্যরকম কিছু হওয়ার প্রয়াস পাচ্ছি। অনেক আস্তে আস্তে, যেন টের না পায়। খুব সাবধানের সাথে যখন কিছু হবে, তখন আমার মনের ভিতরে আরও ভয় কাজ করছিল। মনে মনে ভাবছি, যদি আমার শাশুড়ি মা বসতে পারে যায়, তাহলে তো হাটে হাড়ি ভেঙে যাবে, আর আমি অনেক শ্রম পেয়ে যাব। আমি তখনও আমার শাশুড়িমাকে মন ভরে দেখতে লাগলাম। ডিম লাইটের আলো মনে হল যেন সিল্কি মারা আকাশের পরি। আর আমিও চুপি চুপি আরেকটু ফ্রি হওয়ার চেষ্টা করলাম। রাতে অন্ধকারে প্রচণ্ড ঝড় বৃষ্টির রাতে আমি আর আমার শাশুড়ি মা একসাথে শুনলাম। বাড়িতে সেদিন কেউ ছিল না। বৃষ্টিতে ভিজে আসার কারণে আমি অনেক সুস্থ হয়ে গিয়েছিলাম। শাশুড়ি মাকে আমাকে সুস্থ করার জন্য আমাকে অনেক কিছু দিয়ে চেষ্টা করছেন, বার্তাতে কোনো কিছু হচ্ছিল না। অবশেষে শাশুড়িমা আমার মাথায় তেল মালিশ দিতে দিতে হঠাৎ আমার পাশে শুয়ে পড়লেন। আমি ভাবলাম শাশুড়িমা মানে মায়ের সমতুল্য, হয়তো বেশি ঘুমে ধরেছে, তাই আমার পাশে তিনি শুয়ে পড়লেন। কিন্তু রাত যখন গভীর হল, তখন শাশুড়িমা আমার সাথে এমন অদ্ভুত আচরণ করা শুরু করল, তাতে আমি হতবাক হয়ে যাচ্ছিলাম। আমি তখন আমার শাশুড়িমাকে বললাম, মা আপনি আমার সাথে কি করছেন? তখন শাশুড়িমা আমাকে বলল, বাবা অতীত, এখন আমি যা করছি তোমার ভালোর জন্য করছি, তুমি শুধু আমাকে একটু সাহায্য করো। তারপর বন্ধুরা, আমি শাশুড়ি মাকে সাহায্য করতে গিয়ে এক অন্যরকম আচরণ করতে শুরু করতে হল। তখন শাশুড়ি মা আমাকে বলল, বাবা অজিত, এতক্ষণ তুমি আমাকে যা করলে তাতে আমার খুব উপকার হল। বাবা অদিত্য, তোমাকে তো বলাই হয়নি। অদিতি, আমি গত পরশু ডাক্তারের কাছে গিয়েছিলাম। ডাক্তার আমাকে বলেছে যে কোনোভাবে আমাকে নাকি একটিবার আমাকে এই কাজটি করতে হবে, আর তা না হলে আমার এই সমস্যা দূর হবে না। তাই বাবা অদিত, এই মুহূর্তে কাউকে খুঁজে পাচ্ছিলাম না। তোমার সাথে এইরকম এক শূন্য শূন্য নাটকের মতো কিছু এক শূন্য শূন্য আমাকে করতে হল। যদি তুমি আমাকে ক্ষমা করে দিও। এই রকম এক শূন্য শূন্য।